তো বন্ধুরা, আবারও এলাম লাইভে, দেখা যাক তোমরা জয়েন করো কি না। অবশ্যই একটু সবাই লাইক কমেন্টস করবে, শেয়ার করার চেষ্টা করবে। কে আছো, লাইক দিয়েছো, অবশ্যই কমেন্ট, চুপ করে থাকবে না, সবাই একটু কমেন্টস করবে লাইভে এসে। দেখছো, লাইক দিয়ে চলেও গেছে। এরা কেমন বাবা, একটা হাই হ্যালো করে না। মুক্তার, কেমন আছো? এই তো ভালো আছি। তুমি তো এর আগে এলে লাইভে, like done, thank you, thank you. ইচ্ছা করে এলাম, দেখলাম যে তোমরা কে কে জয়েন করো। ধন্যবাদ আসার জন্য। আরেকজনের মনে হচ্ছে এসে গেছে, তো অবশ্যই লাইক করো, কমেন্টস করো। ও লাইক দিয়েছে, কমেন্টস করো, কে কমেন্টস করো, শেয়ার করো। আসলে সবাই যদি একটু শেয়ার করো না, আসলে হিংসা করো সবাই আমাকে, এই জন্য কেউ শেয়ার করো না। সবাই শেয়ার করলেই হয়। তিনটে লাইক পেয়েছি, অথচ কমেন্টস একজনের। চিন্তা করো তোমরা। লাইক পেয়েছি তিনটে, কমেন্টস একজন করেছে। তুমি আমার কোনো কথা শোনো না, কি বলবো বলো? হ্যাঁ বলো, কি বলবে, কি কথা বলবে বলো দেখি।
খেয়েছো তুমি? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি 10টা সাড়ে 10টায় রান্না করে খেয়ে কাজ সেরে তারপর লাইভে। মাথি বলছে হ্যালো, মাথি বলছে why didn't sleep. লাইভের জন্য ঘুমাইনি যে একটু লাইভ করব। দেখি রাতে তোমরা কে কে জয়েন করো লাইভে। এই তো আর 10 মিনিট 15 মিনিট থাকবো, তারপর চলে যাবো ঘুমোতে। খুবই অল্প সময়ের জন্য এলাম। Mathi, please join my super chat. Mathi, please join my super chat. Mathi, please join my super chat. Life is not important. Okay, Mathi. My life is most important. Please join my super chat. Join my super chat, join my channel membership. Please go and sleep, health is important. Okay, please super chat. Please Mathi, minimum super chat.
কি বলছে? খুব সুন্দর লাগছে, বাট একটার জন্য লাগছে না। কি গো? Good night Mathi, please join my super chat. Ranjit Roy বলছে, কি গো বৌদি? হ্যাঁ বলো, কেমন আছো? এই তো ভালো আছি, তুমি কেমন আছো? অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাই একটু সুপার চ্যাট করো বন্ধুরা, ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। কথা শোনা যায় না, এখন শুনতে পাচ্ছ? সাউন্ডটা একটু কমানো ছিল, মনে ছিল না। Please join my super chat, join my channel membership. সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। মুক্তা বলছে যাও শুয়ে পড়ো। হ্যাঁ শোবো, একটু 10 মিনিট থাকবো আমি লাইভে। শোনা যায় এখন, thank you. না, তোমরা কেউ জয়েন হচ্ছ না। কালকে কি সুন্দর 15-20 জন করে করে জয়েন হচ্ছিলে, আজকে সবাই কোথায় চলে গেলে কি জানি। সাবস্ক্রাইব ও লাইক করেছি, একটু সুপার চ্যাট করো সবাই।
চুন আর সার্ফ মিশালে না, এটা আমার ভীষণ পছন্দ, অনেক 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 লাইক করি। এটা আমি কখনোই তুলবো না, কারোর কথাতেই না, একদমই না। অনেকেই দেখবে শখ করে পেন দিয়ে কলম দিয়ে আঁকিয়ে নেয়, কোনো কিছু কালি দিয়ে কালি, আর এটা আমার ভগবানের সৃষ্টি, ভগবানের দান বলতে পারো, আমার ভীষণ পছন্দ। তাও একদম মাঝখানটাতে। তিলটা তোমার কেন গো হঠাৎ এমন কথা বললে কেন? এখন তিল থাকলে কি হয়? তোমাকে দারুণ লাগছে, ধন্যবাদ। একটু সুপার চ্যাট করে দাও। কেউ জয়েন করছে না, ঠিক আছে চলে যাচ্ছি, যেহেতু জয়েন করলে না। মোটেও অনেক বড় না এটা, তুমি মোবাইলে ওরকম দেখা যাচ্ছে, দেখছো না কতটুকু, জাস্ট এই যে এতটুকু। ভীষণ পছন্দ, এই সাইজটাই আমার ভালো লাগে, একদম ঠিকঠাক। না, এটা চলে যাবে না, এটা আমার ভীষণ পছন্দ, সেটাই বলছি, আমি এটা তুলতে চাই না, খুব ভালো লাগে। তুমি যেটা ভাবছো আঁচিল, আঁচিল না, এটা আমার তিল, এটা তিলটা একদম মেশানো, আর আঁচিলটা উঁচু হয়, বড় হয় ওরকম। এটাতে যদি আমি কিছু লাগাই তো আমার মুখে একদম মুখে ইয়ে হয়ে যাবে, দাগ হয়ে যাবে। এটা তোমার তিল, আঁচিল তো না, একদম মেশানো।
হ্যালো বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে লাইভে জয়েন করেছো সবাইকে সুস্বাগতম। তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। কে কে আছো একটু হাই হ্যালো করে দাও। দিলটা তোমার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, ঠিকই বলেছো, আমারও ভীষণ পছন্দ, আমার নিজেরটা নিজেই বলছি। সবাই একটা লাইক দাও, কমেন্টস করো, শেয়ার করো, ঝটপট করে সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা যারা আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে আমার লাইভে সুস্বাগত জানাচ্ছি। তুমি সত্যি অনেক সুন্দর, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সবাই একটা লাইক দাও, কমেন্টস করো, শেয়ার করো বন্ধুরা। সবাই লাইক কমেন্ট শেয়ার করতে থাকো, আমাকে সাপোর্ট করবে, সবাই আমার চ্যানেলের পাশে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলে কিন্তু প্রচুর প্রচুর শর্ট ভিডিও পেয়ে যাবে, কমেডি বিভিন্ন রকমের। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, ভিডিওগুলো দেখবে। সবাইকে রিকোয়েস্ট করছি আমার সঙ্গে থাকার জন্য। এমডি হায়দার বলছে hi, hello, thank you MD Haider, please like share comments, join my super chat. MD Haider, please like share comments, join my super chat. সবাই একটা লাইক দিয়ে দাও, সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করতে থাকো বন্ধুরা। লাইক শেয়ার কমেন্টস করতে থাকো, কেউ লাইভটা কেটে যাবে না, সবাই আমার সঙ্গে থাকবে, ফার্স্ট থেকে লাস্ট অবধি সঙ্গে থাকো। তোমাদের জন্য আজকে লাইভে আছে ধামাকা। আর রণজিৎ রয় বলছে বাংলাদেশ থেকে তোমাকে দেখছি, ধন্যবাদ, ধন্যবাদ, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। অবশ্যই সঙ্গে থাকবে, পাশে থাকবে। আর আমার চ্যানেলে প্রচুর প্রচুর ভিডিও পাবে, ভিডিওগুলো অবশ্যই দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। মুক্তার বলছে বাই, ওকে বাই। সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। লাইক কমেন্ট শেয়ার করো আর একটু সুপার চ্যাট করো সবাই। ভালো থেকো রঞ্জিত, ওকে চলে যাচ্ছ। ঠিক আছে, কেউ যেহেতু আর জয়েন করছে না, জয়েন করছে কেটে কেটে শুধু চলে যাচ্ছে, তো আমিও চলে যাই, থেকে আর কি করব। ঠিক আছে বন্ধুরা, tata, bye bye, good night, সবাই ভালো থেকো। কালকে আবার লাইভে যুক্ত হব। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল লাইভ নিয়ে আবারও হাজির হবো, সে অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, good night. কাটছে না কেন?
মোবাইলটা হ্যাং করেছে, কাটতে পারছি না।